দীর্ঘ কয়েক বছরের সমস্যা, নিকাশি ব্যবস্থা না থাকায় রাতে ঘুম ছুটেছে দাসপুরের বহু কৃষকের। একাধিকবার প্রশাসনের বিভিন্ন দফতরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তাই প্রতি বছর বন্যা এলেই চিন্তা বাড়ে, মাথায় পড়ে হাত। জানা গিয়েছে এমনই ঘটনা ঘটেছে দাসপুর দু নম্বর ব্লকের অন্তর্গত মূলত তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় দশটি কৃষকের সঙ্গে। সেই সব কথা মাথায় রেখেই উদ্যোগ নিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা দাসপুর দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমিত্র সিংহ রায়।
আমাদের দাসপুর দু নম্বর ব্লকে আমাদের খুকুরদহ, গৌড়া এবং জোতঘনশ্যাম এই তিনটি গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে আমাদের এই সোলাটোপা খাল প্রায় দীর্ঘ এগারো কিলোমিটারের মতো প্রায় আমাদের দৈর্ঘ্য। তো এই খালটা দীর্ঘদিন ধরেই মজে আছে। তো মজে থাকার কারণে আমাদের বর্ষার সময় যেমন রাস্তাঘাট ডুবে যাচ্ছে, জমিতে জল জমা হয়ে যাচ্ছে, এই জলটা বর্ষা শেষে নিকাশিটা সেই অর্থে হচ্ছে না। কারণ হচ্ছে আমাদের একদম এন্ড পয়েন্ট জোতঘনশ্যাম অঞ্চলের আপনার হচ্ছে যে গিয়ে মশাল চোখে ওইখানে প্রায় ওইখান থেকে আমাদের সীতাপুর পর্যন্ত তিন কিলোমিটার মজে আছে। এই মজে যাওয়ার কারণে জলটা নিকাশি না হওয়ার কারণে প্রত্যেক বছরই আমাদের হচ্ছে যে কৃষকদের প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। মানে মাঠে ফসল তারা তুলতে পারে না, এত পরিমাণে জল জমে থাকে। গতকালকে আমাদের পঞ্চায়েত সমিতিতে মিটিং ছিল এই সোলাটোপা খালের সংস্কারের বিষয় নিয়েই, যে চাষিদের যে অসুবিধের সম্মুখীন হয়েছে সেটা কি করে ব্যবস্থা নেওয়া যায়। তো ওইখান থেকে আমরা ডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ করি। ডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ করতেই আমাদের আজকে উনি এডিএম ডিএলআরও স্যারকে পাঠিয়েছেন। উনি এসে দেখলেন, দেখে উনি সবিস্তারে রিপোর্ট করবেন ডিএম সাহেবকে। আর আমাদের প্রশাসনের পক্ষ থেকে উনি যেটা বলেন যে ডিএম সাহেবের সঙ্গে কথা বলার পরেই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব এইটা সংস্কার করা সম্ভব হয় আর কি, সেই বিষয়টা দেখা হবে। এবং ইতিমধ্যে ইরিগেশনের ল্যান্ডটাও আমরা মার্কিং করে দেওয়ার জন্য বলেছি যে কতটা ইরিগেশনের ল্যান্ড আছে, কারণ কিছু মানুষ জোর করে জবরদখল করে হচ্ছে সেইখানে ইলিগাল কনস্ট্রাকশনও করেছে, সেইগুলো আমরা বুঝতে পেরে যাব যে কতটা ইরিগেশনের ল্যান্ডের মধ্যে মানুষ হচ্ছে ইলিগাল কনস্ট্রাকশন করেছে। তো সেই জন্যে তাদেরকেও আমরা হচ্ছে যে গিয়ে আগামী দিনে হচ্ছে যে গিয়ে পুনর্বাসনের ব্যবস্থা তাদেরও করতে হবে।
তিনি জানিয়েছেন দ্রুত খাল সংস্কার করা হবে এবং কৃষকদের আর সমস্যায় পড়তে হবে না। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।